আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য এসেছি দুবাই চেরি গস কাপড়। দুবাই চেরি কালার নিয়ে এসেছি, অনেকগুলো কালার, আপনারা দেখবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, নিচে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। দুবাই চেরি বহর থাকবে হচ্ছে সাড়ে তিন হাত বহর, অনেক সুন্দর কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। দুবাই চেরি গস কাপড়, এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত বহর। আর কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। দুবাই চেরি রাত জন্য এসেছি আপনাদের জন্য। কোন কালারটা নেবেন আপনি খালি কালারটা দাগ দিয়ে দেবেন, যেই কালারটা নেবেন।
কয়টার সময় ফোন দিলেন, বলে তেরো পাড়া মাল দিচ্ছে, ওটি যা দেই আটটার সময় এলেন, বলছে এই টিপটা এনে দিয়ে আসুক।
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
তাহলে স্টেশন থেকে নিউ মার্কেট আটটা থেকে দশটা দুই ঘন্টা লাগে, এক ভ্যান মাল দিয়ে আসতে একজনের। পরে আবার গেলাম, উনি পুরো পার্টি করছে, খালি ভ্যান বাজালি তুলে দিবি।
আরেকটা প্রোডাক্ট দেখাবো, এগুলো দেখেন ইন্ডিয়ান সীমার বলা হয়।
বললাম ভাই চলে গেলে ম্যাডাম মালটা পাঠিয়ে দিই, বলছে আপনারটা আগে দিই।
আর এগুলো বর থাকবে আড়াই বর।
আমার ফাঁকা থাকতে দিলে না সুবিধা হতো।
আর এগুলো কালার নিয়ে এসেছি অনেকগুলো কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন।
নয়টা থেকে দশটা এক ঘন্টা বাদে আমার মাল তুলতে,
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ রাস্তা তো স্টেশন থেকে তো জামে এখন ঢাকার মার্কেট।
এগুলো বলা হয় ইন্ডিয়ান সীমার। আর কিছু বোরখা কাপড় দেখাবো, বোরখা, জামা, আবায়া, টপ সবই করতে পারবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। আমাদের দোকানে যেগুলো নতুন কাপড় এসেছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। রমজান মাসে রমজান মাসে আমরা নেট বিক্রি করছি, এই নেটের গস কাপড় আছে। আপনি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। জিমিচু গস কাপড় দেখো, ওই যে জিমিচু গস কাপড়, জিমিচুর কালার নিয়ে এসেছে অনেকগুলো কালার। কালারগুলো দেখলে মাথা নষ্ট, অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো জর্জেটগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে সেঞ্চুরি জর্জেট, সেঞ্চুরি জর্জেট দেখেন অনেক সুন্দর। এগুলো সেঞ্চুরি বড় থাকবে সাড়ে তিন হাত বড়। সেঞ্চুরি জর্জেট কালার নিয়ে এসেছে অনেকগুলো কালার, কালারগুলো দেখেন সেঞ্চুরি জর্জেট।
অনেকে ওয়েটলেস জর্জেট খুঁজেন, এই যে ওয়েটলেস জর্জেটের কালার আছে এখানে। যদি কারো যদি কালার পছন্দ হয় এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন, আমরা কালারগুলো বের করে দেখাবো। এগুলো হচ্ছে ওয়েটলেস জর্জেট, এগুলো জিমিচু কাপড়। কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। কালার দেখলে মাথা নষ্ট, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে এখানে ভেলভেট কাপড় আছে, ভেলভেট গস কাপড় আছে, নেটের চিকেন কারি গস কাপড় আছে, সেগুলো দেখাবো। এগুলো হচ্ছে নেটের চিকেন কারি গস কাপড়, নেটের চিকেন কারি গস কাপড়। এগুলো বর থাকবে আড়াই হাত বর। টিস্যু, কিছু গস কাপড় আছে টিস্যু। আর এগুলো হচ্ছে দুবাই চেরি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। তো আমরা ঠিকানা বলে দেব। দোকান নাম হচ্ছে Rony cloth store, railway Alamin super market, Bogura, দোকান নাম্বার ছিয়াত্তর, পাশের নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে থাক আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।